হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে COE নিয়ে একটু কথা বলবো। COE কি? COE হচ্ছে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, যেটা কিনা জাপান আসতে হলে আপনি যেই ভিসাই জাপানে অ্যাপ্লাই করেন না কেন আপনাকে প্রথমে COE এর জন্য আবেদন করতে হবে। আর এই COE ব্যাপারটা আমাদের দেশের এজেন্সিগুলো যেভাবে আসলে দেখায় যে COE ব্যাপারটা অনেক ঝামেলার একটা ব্যাপার, এটা পেতে হলে অনেক ডকুমেন্ট সাবমিট করতে হয়, অনেক কিছু দিতে হয়, মানে এরকমভাবে বোঝায় যে এই ব্যাপারটা অনেক কঠিন, অনেক কষ্টকর, যেটা কিনা আমরা পারবো না, এজেন্সিরাই পারবে, আপনাদেরকে আমাদেরকে এরকমভাবে দেখানো হয়। কিন্তু অনেক ডকুমেন্টস দেওয়ার পরেও আমি নিজেই প্রথমবার COE রিজেক্ট খাই, কিন্তু এজেন্সির দ্বারা করানোর পরে কিন্তু আমি দ্বিতীয়বার নিজের কাগজ নিজে গুছাই এবং নিজেই ডিএইচএল অফিসে গিয়ে পেপারসগুলো সাবমিট করি। আর মাত্র পাঁচটা কাগজ, পাঁচটা কাগজ জমা দিয়ে কিন্তু COE পেয়ে যাই। কি সেই পাঁচটা কাগজ, কি কি কাগজ লাগে সেগুলো জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওর কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কি সেই পাঁচটা পেপার সেগুলো পরবর্তী একটি ভিডিওতে বলবো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।